আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। মাসখানেক আগে একবার আসছিলাম, তো আবারও আসলাম।
জি জি ভাই, ওই যে প্যাকেটের গরু দেখাইছিলাম।
মাসখানেক আগে আসছিলাম, টাকার দরকার ছিল, গরু বিক্রি করতে চাইছিলাম।
জি ভাই জি, হ্যাঁ সাথে একটা ছিল, এটা ভাই বিক্রি হয়ে গেছে, বাসায় এসে নিয়ে গেছে। আসলে এটাও বিক্রি হয়েছিল গরু, কিন্তু এটা তো ভাই ক্যাশ অন ডেলিভারি আমি দিই নাই প্রেগনেন্ট গরু, এই জন্য এটা আর কি আছে।
আচ্ছা, তো আজকে এই গরুটা দেখাবেন।
হ্যাঁ আজকে ভাই এই গরুটা দেখাবো, একটা সম্পূর্ণ সুস্থ সবল হলস্টাইন ফ্রিজিয়ান। আসলে ভাই গরুগুলা শখিন গরু, অনেকের কাছে এই শখিন গরু এগুলা। তো ভাই অনেকে কিন্তু মনে করেন বলে যে ভাই আসলে দাম বেশি বা এই সেই, যারা গরু নেয় তারা কখনো এই কথা বলে না।
আচ্ছা, মূলত তো টাকার দরকার।
জি ভাই, মূলত এটা আমার বাড়ির গরু, আমি এই কারণে এটা ভাই বিক্রি করবো।
আচ্ছা, পাশাপাশি তো একটা বাচ্চাও আছে মনে হয় না?
পাশাপাশি একটা বাচ্চাও আছে, বাচ্চাটারও দাম দিচ্ছি। আপনি দর্শকেদের দেখান, দেখে সাথে দর্শক বুঝতে পারবে যে আসলে গরু কি আর যে দামগুলা দিচ্ছি আমি আসলে বেশি চাইছি কিনা, দর্শক দেখে ইনশাল্লাহ বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
দেখ,
গরুটা আমরা দেখতে পাচ্ছিলাম, তো এটা সম্পর্কে যদি একটু বলতেন দর্শকদেরকে।
এটা সম্পর্কে আর কিছু বলবো না ভাই, দর্শক ভাই দেখে বুঝুক। আর একটা কথা মাসুদ ভাই, এটা কিন্তু আমি এর আগেও মাসখানেক আগেও করাই দেখাইছিলাম, তো বিক্রিও হয়ে গেছিল, তো আসলে অ্যাডভান্স করেছিল, তো ক্যাশ অন ডেলিভারির কারণে আসলে আমি গরুটা দিয়ে নাই। হ্যাঁ
মানে ক্যাশ অন ডেলিভারি দিতে বলেছিল, মানে বাসায় পৌঁছে দিয়ে টাকা আনতে বলছিল।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ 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 অ্যাডভান্স দিয়েছিল, পরে অ্যাডভান্স রিটার্ন দিচ্ছি। এটা একটা ইন্ডিয়ান হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা মুন্ডি, কালার, হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান, হ্যাঁ।
মুন্ডি, পাঞ্জাবি মুন্ডি, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
আর কালারটা কি দেখেন, দুধের মতো দেখেন কালারটা কি।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা?
হ্যাঁ 8 মাস রানিং চলতেছে ভাই।
কতদিনে প্রেগনেন্ট আছে এটা? 8 মাস রানিং চলতেছে।
8 মাস রানিং চলতেছে।
মাশাআল্লাহ।
মাসখানেক মতন আগে আপনি
দুধ কি এখনো আছে না বন্ধ করে দিচ্ছেন?
দুধ বন্ধ করে দিচ্ছি ভাই।
দুধ বন্ধ করে দিচ্ছেন।
হ্যাঁ দুধ বন্ধ করে দিচ্ছি, দুধটা লবণাক্ত হয়ে গেছে।
এটাতে কেমন পর্যন্ত দুধ আসতো?
এটাতে এসব গরুগুলা যারা লালন পালন করে তারা আমাকে কখনো প্রশ্নই করবে না যে দুধ কেমন হবে, তারা জানে এর মর্মটা ভাই, যে এরম ধরনের একটা পার্সেন্টের মন্দির থেকে কেমন দুধ আশা করা যায়।
আচ্ছা আচ্ছা, দর্শক বাটগুলো একটু দর্শক আপনাদেরকে দেখাই।
এগুলা দুধের গরু ভাই, এগুলা যেমনি কালার তেমনি দেখতে।
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাজাটা অনেক ভারী গরুটার।
হ্যাঁ আপনি দেখান সব পার খুরগুলা গোলাপি, দেখেন পিসাবের ধার থেকে কি সুন্দর ওলানের এইটা মাজাটা ভারী, খাওয়া দাওয়ায় সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন আপনারা, মাজাটা অনেক ভারী গরুটার। খাওয়া দাওয়া একেবারে সম্পূর্ণ সুস্থ। গাভীটা একেবারে সুস্থ সবল একটা গাভী।
এবং খালি তাই না যে এগুলা খামারের ইয়ে দেওয়া আছে, ভ্যাকসিন ট্যাকসিন গুলো দেওয়া আছে, সব কমপ্লিট ভাই।
ভ্যাকসিন ট্যাকসিন করা আছে, মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটা তো ভাই এর আগে দাম আমি দিয়েছিলাম না, কারণ হলো তখন গরুটা কেমন ছিল এক মাস আগে, এখন দেখেন অনেক কমে গেছে।
গরুটা কিন্তু অনেক সেরে গেছে এখন।
হ্যাঁ, অনেক অনেক সেরে গেছে, আর কদিন আরো সারবে। তখন আমি এখন আসলে ভাই দামও পাইছি, গরুটা তো বললাম প্রথমে বিক্রি।
বিক্রি হয়েছিল, তার মানে তো দরদাম করে বিক্রি করছিলেন। কত বিক্রি করছিলেন?
হ্যাঁ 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 ভাই, বিক্রিও করে সেটা বলবো, অ্যাডভান্সও আমি কিন্তু রিটার্ন দিচ্ছি। হ্যাঁ, এটা তো হচ্ছে ক্যাশ অন ডেলিভারি দেবো না।
আচ্ছা আচ্ছা,
তো আমি এটা ভাই আমি দামটা বলে দেবো। এটা আছে একটা ছোট বকনা আছে, এমনই একটা দাম দেবো একেবারে ভাই, একেবারে কম দাম দেবো ভাই।
দামটা বলে দেন।
এটার দাম আমি ফিক্স করেছি, যে দামটা পাইছি মাত্র 2,60,000 টাকা ভাই ফিক্সড।
2,60,000 টাকা ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ, আমি একবার মাত্র 2,60,000 টাকা ওটার দামই করছি।
দরদাম করা যাবে?
দরদাম ভাই এটা করা যাবে না, এখন আমি সম্মানীয় কিছু করতে পারবো, দাম দর করা যাবে না ভাই, না দরদাম করা যাবে না, সম্মানীয় কিছু করতে হবে।
সম্মানে কিছু করতে দরদাম করা যাবে না। তার একটা বকন আছে না?
হ্যাঁ, বকনটার দাম আছে ভাই মাত্র 42,000 টাকা, দেখলে মাথা নষ্ট ভাই।
তো বকনটা দেখায় দর্শকদেরকে।
হ্যাঁ, বকনটা
বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এ ভাই দেখেন, এটা ফ্ল্যাগ বিয়ের কতটা পার্সেন্ট আছে এর মধ্যে। হ্যাঁ, এই বাচ্চাটার আমি মাত্র আজকে দাম রাখছি, একে মাথা নষ্ট দাম মাত্র 42,000 টাকা,
42,000 টাকা
মাত্র 42,000 টাকা, 100 টাকা কম হবে না ভাই।
একদম, একদম 42,000।
হ্যাঁ একদম।
বকনার বয়সটা কেমন?
এটা বয়স আছে 5.5 মাস মতো, 5.5 থেকে 6 মাসের মধ্যে
5.5 থেকে 6 মাসের বাচ্চাটা 42,000 টাকা একদম।
একদম। আপনি দেখেন, আপনি দেখান পিছনটা আগে দেখান,
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখান
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
কি সুন্দর আসছে, দেখান
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই ফ্লেক্সিবল, খুবই ফ্লেক্সিবল।
জায়গা কি দেখেন, উলান পালানটা কি জায়গা দেখেন,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। একটু এই পাশ থেকে আমরা আপনাদেরকে দেখাই মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা একদম 42,000, এখানে আর কোনো দরদাম হবে না।
মাত্র 42,000 টাকা, কোনো দরদাম হবে না। দর্শক দেখবে, দেখি সারে 5 জায়গায় দেখবে, দেখে আসলে দাম আমি চাইছি যে দাম, এই দামে দর্শক পাবে না।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর একটা বাচ্চা মাশাআল্লাহ।
সম্পূর্ণ সুস্থ সবল।
তো আজকে তো এই পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, এই পর্যন্ত মাত্র।
যোগাযোগটা কিভাবে করবে?
আমি সর্দার শাহাবুল, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া ট্রাফিক মোড়। আর একটা কথা বলি দর্শক ভাইদের, দর্শক ভাইদারা যেন কারো কথায় যেন গরু না নেয়, মুখে কথায় যে দুধ হবে এত এই সেই, আসলে মুখ দিয়ে তো বলা হয় সহজ, কিন্তু বাস্তবে তার দেখে নিতে হবে একটা গরুর পার্সেন্টটা কি, তার সমস্ত শরীরটা পার্সেন্টটা দেখে অনুমান করতে হবে যে গরু থেকে কেমন আশা করা যায়। কারণ মুখের কথায় যেন ভাই গরু কিনুক, সে বকনা কিনুক, গাভী কিনুক, প্রেগনেন্ট কিনুক, যেটাই হোক, সে কোনো ব্যক্তির মুখের কথার জন্য না কিনুক, এটাই আমার দর্শক ভাইদের প্রতি কথা। হ্যাঁ, সে নিজে চিনতে হবে, কারণ মুখের কথা শুনি আমি বললাম যে 40 লিটার দুধ হলো, আমি তো বিক্রি করেই দিলাম, সে তো আর আমাকে ফেরত দিতে পারবে না কি, তাই না? এজন্য নিজের দেখে নিতে হবে, আমার মুখের কথা শুনে কেন সে নিবে।
নিজের দেখে নিতে হবে।
তো ভাই এগুলা আমি যে প্রেগনেন্ট মন্ডিটা আসলে দেখাইছি এটা আসলে চ্যালেঞ্জও করবে না, এই গরুগুলা খুবই রেয়ার, এগুলা খুবই, এগুলা শখের বশত মানুষ পারবে, যারা খামার করবে তারাও পারবে, সর্বদিক দিয়ে ভাই স্কোয়ার এগুলা।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, তো বেশ কিছু দুইটা গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এই যে আমার এই যে পিছনে নাম্বার, আমার এই যে খামারের সাইনবোর্ড আছে, এখানে আমার সব নাম্বার আছে ভাই, দেখালাম। কোনো ভাই যদি ভালো লাগে সঙ্গে সঙ্গে অ্যাডভান্স করবে, বুক করবে, এসে নিয়ে যাবে, নাম্বার এখানে আছে।